জল ঝরে তার যুগল নয়নে, ভাবে পুত্রের লাগি এত কষ্ট আমি করেছি জীবনে। পুত্রবধূ পুত্রকে ডেকে বলছে, শোনো, তোমার মায়ের যা কথাবার্তা মোটেই ভালো না। পুত্রকে ডেকে পুত্রবধূ কহে রাত্রকালে, তোমার মাকে রেখে এসো কোনো এক গভীর জঙ্গলে। সকালবেলায় পুত্র ডেকে বলে, মাগো যদি আমায় ভালোবাসো, আমার কথা মতো তবে এই ঝুড়ির মধ্যে বসো। বুড়ি ডেকে বলছে, বাবা আমায় ঝুড়িতে করে কোথায় নিয়ে যাবি? ছেলে ডেকে বলছে, মা মানুষ জীবনে একটু সাধন ভজনের প্রয়োজন আছে। বুড়ি ডেকে বলছে, বাছারে আমার সাধন ভজন এই জগতে বাছারে, হৃদয়েরই ধন ওরে সবে ধন নীলমণি আমার হৃদয় রতন। ছেলে বলছে, মা তা না, সাধন ভজন না করলে যে ঈশ্বরকে পাওয়া যায় না। মা ডেকে বলেছে, বাছা আমি তো সাধুর মুখে শুনেছি। সাধুর মুখে কি শুনেছি জানিস? সাধুর মুখে শুনেছি বাছারে, তারা কীর্তন করে, ওই দেখ পুত্র রূপে যশোমতী পেয়েছিল তরে। তুই বাছা মোর রামার কৃষ্ণ, আরে তুই শচীর নিমাই, মায়ের কাছে পুত্রের চেয়ে অধিক কিছু নাই। ছেলে ডেকে বলছে, মা তাহলে তুমি আমাকে সুখে থাকতে দেবে না? মা ছেলের হাত ধরে ডেকে বলছে, বাছারে তোর সুখেরও লাগিয়া জীবন ভরিয়াই আমি এই দেখে দুঃখের সাগরে ভাসি, কিসে সুখ পাবি রে খোকা তাই বল আমায় প্রকাশী। ছেলে বলছে, মা তুমি বাড়ি না ছাড়লে, তুমি যদি বাড়ি না ছাড়ো তাহলে তোমার বৌমা বাড়ি ছেড়ে চলে যাবে। মা বলছে, খোকারে তোর জন্য সারাটা জীবন এমনি করে কাটাতে পারলাম, আর এইটুকু পারবো না। বৌমাকে বাপের বাড়ি যেতে হবে না খোকা, তুই আমার কথা নে, তোর বাপের বাড়ি খোকারে আমায় নিয়ে চল, সুখে থাকিস ভালো থাকিস, ফল উপরে সুফল। বুড়ি ডেকে বলেছে, খোকারে বৌমাকে বাপের বাড়ি যেতে হবে না, আমাকে তোর বাপের বাড়ি নিয়ে চল।
ডেকে বলছো, খোকা তুই সুখে থাকিস। তখন ঝুড়িতে বুড়িকে নিয়ে চলিল সেই না গহন। মাতা মানে পুত্রের কারণে ভবে বিধাতা কি মানে। প্রবল ঝড় বৃষ্টি তখন শুরু হলো হঠাৎ, গুরু গম্ভীর বিদ্যুৎ হইতেছে পাত। তাই বজ্র দেখিয়া বৃদ্ধ মাতা তখন জুড়িয়া দুই হাত বলে, রক্ষা করো দীন বন্ধু আজি ত্রিজগতের না। ঝুড়িটা নামিয়ে রেখে বজ্রের ভয়ে পুত্র গাছের নিচে গিয়ে দাঁড়িয়েছে। আর তখনই গাছের কাছে বজ্র পড়তে শুরু হয়েছে। মা অন্তরে চিন্তা করে, তাই যে গাছের গোড়ায় খোকাকে দাঁড়ানো পাই সেই গাছেই বজ্রপাত হচ্ছে, আমার খোকার যদি কোনো অসুবিধা হয়। মা এই দৃশ্য দেখে ঈশ্বরকে ডেকে বলেছে, আমি জানি প্রভু, আমি জানি মায়ের অপমান বিধাতাও সহিতে পারে না। ও যে ছেলে মানুষ অবোধ শিশু কিছুই বোঝে না। ও তো কিছু বোঝে না, কিন্তু তুমি তো বোঝো, তুমি তো বোঝো। কাম কামনার মোহে পড়ে আজ করলো এমন কর্ম, কিন্তু পুত্র কন্যা রক্ষা করা জানি পিতা মাতার ধর্ম। হে পরমপ্রিয়, আমি জানি ওর অপরাধ অমার্জনীয়, ওর অপরাধ অমার্জনীয় আমি জানি, তবু তোমার কাছে প্রার্থনা, ওর অপরাধ অমার্জনীয় প্রভু, তবু আমার কথা, ওই খোকার কর্ম ফলের বজ্র তুমি আমার মাথায় দাও। এই জগতে মা সন্তানের মঙ্গলের তরে নিজেও মৃত্যুকে বরণ করতে রাজি হয়, এমন মায়ের তো তুলনা হয় না। মা ছেলে যখন চেয়ে দেখলো যে মাকে ফেলে দিতে এসেছে, সেই মাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছে তার মঙ্গলের তরে। নয়ন জলে ভেসে বসে জঙ্গলে গো, মায়ের চরণ ধোয়ায়, দৌড়ে গিয়ে পুত্র তখন পড়িল মায়ের পায়। পুত্র ডেকে বলেছে, মা, কাম কামনার বশীভূত হয়ে যে ভুল আমি করেছি আমি জানি এ ভুলের ক্ষমা আমার হবে না মা। বলে পুত্র নয় মা, কুপুত্র তো আমি করেছি কত ভুল, আমার জীবন ভরিয়ে দিতে হবে এই ভুলের মাসুল। পুত্র কোলে করিয়া মাতা তখন মাথায় দিল হাত, বলে বাছা কৃপা করুক তোরে ত্রিজগতের নাথ।
ভালো ভালো।
এই যে বাৎসল্য প্রেমের।